ফরিদপুরের আলফাডাঙ্গায় অনুষ্ঠিত হয়েছে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা সংক্রান্ত বাস্তবায়ন কমিটির যাচাই বাছাই সভা। বুধবার উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। সভায় স্বাগত বক্তব্য রাখেন যাচাই বাছাই সদস্য সচিব ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা ঝুমুর সরকার। তিনি বলেন, প্রতিবন্ধী ব্যক্তিদের প্রকৃত অবস্থা যাচাইয়ের মাধ্যমে সরকারি সেবা নিশ্চিত করাই আমাদের মূল উদ্দেশ্য। সমাজসেবা অধিদপ্তর সবসময় এই জনগোষ্ঠীর পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সভায় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নিয়াজ মুস্তাফিজ চৌধুরী, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রাহাত ইসলাম, অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহজালাল আলম, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ফারজানা খান সোনিয়া এবং পৌর নির্বাহী কর্মকর্তা হারুন রশিদ প্রমুখ। সভায় জানানো হয়, মোট ৮৫ জন প্রতিবন্ধী আবেদনকারীর মধ্যে ৬৫ জন উপস্থিত ছিলেন। যাচাই বাছাই শেষে কমিটি ৫১ জনকে প্রকৃত প্রতিবন্ধী হিসেবে শনাক্ত করে। সভাপতির বক্তব্যে ইউএনও রাসেল ইকবাল বলেন, প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার রক্ষা ও তাদের সমাজের মূলধারায় সম্পৃক্ত করতে সরকার আন্তরিকভাবে কাজ করছে। যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত প্রতিবন্ধীরা যাতে সরকারি সুবিধা পান তা নিশ্চিত করা আমাদের প্রধান লক্ষ্য। তিনি আরও বলেন, প্রতিবন্ধী মানুষদের প্রতি সহমর্মিতা নয়, বরং অধিকার ভিত্তিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে। সমাজের প্রতিটি স্তরে তাদের অংশগ্রহণ নিশ্চিত করলেই প্রকৃত অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন সম্ভব। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।